বর্তমান যদি আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান তাহলে আপনাকে চারটা নিয়ম ফলো করতে হবে এবং এই চারটা নিয়মের উপরে কাজ করতে হবে, তাহলে কিন্তু সম্ভব আপনার পেজ বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া। আর যদি আপনি শুধু আপনার নিজের যে ট্যালেন্ট আছে সেটা দিয়ে ভিডিও আপলোড করে যান, দেখা যাচ্ছে আপনি এক সিস্টেমেই কাজ করতেছেন ফেসবুকে, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে একটু সময় লাগবে, বলতে অনেক সময় লাগবে। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাই। দেন কোন চারটা নিয়ম মানলে বা কোন চারটা নিয়মে কাজ করলে ফেসবুক আপনাকে সেট আপ দিবে সেই প্রসেসগুলো শিখে রাখেন। তো প্রথমত আপনাকে যে বিষয়টা জানতে হবে যে আপনি কোন রিলেটেড কন্টেন্ট তৈরি করতেছেন। হয়তো অনেকেই আমরা দেখে থাকি ফেসবুকে, এই ফেসবুক প্ল্যাটফর্মে ফানি রিলেটেড কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেকটাই বেশি। আর আপনার হচ্ছে ইউটিউবে যারা কাজ করে তারা দেখবেন অনেকে মিউজিক ভিডিও, অনেকেই আছে আমাদের মতো টেক রিলেটেড, দেন অনেকে ইসলামিক, মানে অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকে, ব্লগার আছে। বাট ফেসবুক প্ল্যাটফর্মে দেখা যায় যে অনেকেই মানে ফানি আর ব্লগার এই দুইটা বেশি দেখা যায়, সব থেকে সব থেকে কিন্তু ফানিটা একটু বেশি দেখা যায়। এখন চারটা নিয়ম হচ্ছে যে আপনাকে ফেসবুক যেটা বলছে, বর্তমান যেটা করতে বলতেছে এবং বর্তমান যে ইনকামের যে প্রসেসটা সেটা হচ্ছে প্রথমত আপনাকে আপনার এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। এঙ্গেজমেন্টটা কি অনেকেই জানেন না, আবার অনেকেই বোঝেন যে আপনি যদি আপনার আইডিতে কাজ করেন আপনার এঙ্গেজমেন্ট সেই লেভেলে থাকতে হবে, যদি পেজের মধ্যে কাজ করেন সেখানেও কিন্তু এঙ্গেজমেন্ট থাকতে হবে। এখন এঙ্গেজমেন্ট আসে কোথা থেকে? এঙ্গেজমেন্ট আসে আপনাদের দুইটা ধাপ থেকে। প্রথম ধাপ হচ্ছে যখন আপনার একটা ভিডিও ভাইরাল হবে তখন দেখবেন ওইখানে ভিডিওর এঙ্গেজমেন্টটা অনেকটাই বেশি থাকে। মানে যদি আপনার ভিডিওটা তিন মিনিট হয় সেখানে যদি তারা তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড দেখে, তার সাইডে দেখবেন এঙ্গেজমেন্ট লেখা আছে, ওখানে দেখবেন তিন চার হাজার পর্যন্ত এঙ্গেজমেন্ট চলে যায় একটা করে ভিডিওতে। আর দ্বিতীয় এঙ্গেজমেন্ট হচ্ছে যখন আপনার ভিডিও বা ফটোতে কেউ COMMENT করে, ওই COMMENT টা যখন রিপ্লাই করবেন তখন কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, সেটা আপনার আইডি হোক বা পেজে হোক। তো প্রথমত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এখন দ্বিতীয় অপশন হচ্ছে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিতে হবে যে আপনি কোন ক্যাটাগরির কাজ করতেছেন, শুধু কি রিলস নিয়ে কাজ করতেছেন নাকি লং ভিডিও। যদি আপনি রিলস নিয়ে কাজ করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে লং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। কারণ ফেসবুকে এখন দেখেন লং ভিডিওর অপশনটা যদিও তুলে দিছে, তারপরে কিন্তু লং ভিডিওটা আপনি যখন আপলোড করবেন সেটা কিন্তু রিলস আকারে আপলোড হয়, মানে রিলস থেকে আপনি ফুল ভিডিওটা দেখতে পারবেন। আর লং ভিডিওতে আপনার এঙ্গেজমেন্টটা কিন্তু বেশি বাড়ে। রিলস যদি আপনি সাত সেকেন্ডে ছাড়েন সেখানে হয়তো মানুষেরা দেখা যাচ্ছে পাঁচ সেকেন্ড দেখবে, সেখান থেকে কি আর ওয়াচ টাইম পাবেন, কি আর এঙ্গেজমেন্ট পাবেন। আর যখন তিন মিনিটে চার মিনিট একটা ভিডিও দিবেন সেখান থেকে একটু যদি সময় ধরে দেখে তারা, তাহলে এঙ্গেজমেন্টটাও বাড়ে, আপনার ওয়াচ টাইমটা কিন্তু বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনাকে রিলসের পাশাপাশি লং ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এটা কিন্তু আমাদের দুই নাম্বার কি নিয়ম চলে গেল। এখন আপনাকে তিন নাম্বারে আসতে হবে ফটো।
আপনার ব্যক্তিগত ফটো অবশ্যই অবশ্যই দিনে দুইটা করে তিনটা করে আপলোড করতে হবে। ফটো যদি আপনি আপলোড না করেন তাহলে দেখা যাবে ফেসবুকের যে নিয়মটা আছে সেটাতে আপনি কাজ করতেছেন না। কারণ বর্তমান যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে, যে আর্নটা হচ্ছে সেটা ফটো থেকে বেশি হচ্ছে, ভিডিও থেকে কিন্তু ফটোতে বেশি আর্নিং দিচ্ছে। এ কারণে আপনাকে তিন নম্বর অবস্থানে ফটোতে কাজ করতে হবে। এবং চতুর্থ নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে আপনাকে লাইভ করতে হবে অবশ্যই সপ্তাহে একটা করে। কারণ এটা যদিও ফেসবুক টিম লাইভটা থেকে আর্ন দেয় না, তারপরও আপনাকে ফেসবুক টিমের কাছে অ্যাক্টিভিটি দেখানোর জন্য যে আপনি নিজেই এই পেজের মালিক, নিজেই এই আইডির মালিক, এ কারণে আপনাকে প্রমাণ করার জন্য লাইভ করতে হবে। যদি আপনি এই চারটা কাজ করেন তাহলে কিন্তু পসিবল সেট আপ পাওয়া। এখন এই মুহূর্তে আজকে থেকে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে, ফটো আপলোড করতে হবে, লাইভ করতে হবে এবং লং ভিডিও, রিলস এবং আপনার আইডি বা পেজের এঙ্গেজমেন্ট, এগুলো যাদের ঠিক থাকবে তারাই কিন্তু সেট আপ পাচ্ছে, দেন আপনারাও পাবেন। যারা পাননি এতদিন সেট আপ তাদের এগুলো হয়তো ঠিক নেই, এ কারণে কিন্তু সেট আপ পাননি। সেগুলো করেন, সেট আপ পেয়ে যাবেন। ধন্যবাদ।